গতকাল রাতে বেঙ্গালুরুকে 2-0 গোলে হারিয়ে মুম্বাই সিটি এফসি প্লে অফে তাদের জায়গাটা যেমন চূড়ান্ত করেছে, ঠিক তেমনি প্লে অফ থেকে ছিটকে ফেলে দিয়েছে সার্জিও লোবেরার উড়িষ্যা এফসিকে। এবং তারপর থেকে রীতিমতো এই নকআউট পর্বটা কীরকম হতে চলেছে বা সেমিফাইনাল কবে হবে এই নিয়ে নানা রকম প্রশ্ন আসতে শুরু করেছে। তবে এই মুহূর্তে রিপোর্ট কিন্তু নানা রকমভাবে শিডিউলটাকে সাজাচ্ছে। তবে কিছুটা কনফার্মেশন পাওয়া গেছে, যেমন mohun bagan এবং গোয়া সম্পর্কে। আদারওয়াইজ বাকি চারটে দল নকআউটে কে কার মুখোমুখি হবে সে বিষয়ে কিন্তু নানা মুনির নানা মত, এরকম একটা বক্তব্য বা এরকম নানা রিপোর্ট প্রকাশ্যে আসছে। তবে ম্যাচ কবে নকআউটের হতে চলেছে, সেমিফাইনাল কবে হতে চলেছে সে বিষয়ে একটা কিন্তু ধারণা চূড়ান্ত পাওয়া গেছে। সবকিছু নিয়েই ভিডিওতে ডিসকাস করব। তবে তার আগে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, যাতে আরও বেশি মানুষের কাছে পৌঁছায় এবং আরও অনেক বেশি মানুষ তাদের মন্তব্যটা কমেন্ট বক্সে এসে জানাতে পারে। তো প্রথম যে বিষয়টা দেখো, এই মুহূর্তে Mohun Bagan, Goa, North East United, Bengaluru, Jamshedpur, Mumbai, এই ছয় দল আমি পর পর রাখলাম। এই ছয় দল কিন্তু কোয়ালিফাই করে গেছে এবং যেখান থেকে দাঁড়িয়ে mohun bagan এবং গোয়া এই দুটো টিম কিন্তু ডাইরেক্ট সেমিফাইনাল খেলবে, কারণ প্রথম দুটো দল বা ফার্স্ট এবং সেকেন্ড দল হিসাবে তারা কিন্তু যাবে ডাইরেক্ট সেমিফাইনাল খেলতে এবং বাকি চারটে দল নিজেদের মধ্যে সিঙ্গেল লেগের নকআউট ম্যাচ খেলবে। আমরা দেখেছি মূলত এই নকআউট পর্বটা দুটো লেগের হয়ে থাকে, বাট আমাদের ইন্ডিয়ান ফুটবল ভাই যেখানে একটা লিগের মধ্যে কাপ এবং লিগ দুটোই কমপ্লিট করে দেয় ম্যাচ বেশি দেখানোর জন্য, বাই সুপার কাপ, ISL, তারপর ডুরান্ড, পুরো সব কিছু ক্যালকুলেট করে ম্যাচের নাম্বার দেখায়। সেখানে ভাই ইন্ডিয়ান সুপার লিগ বা এফএসডিএল কর্তৃপক্ষ বা AIFF এই জিনিসগুলো করবে, আমরা প্রত্যেকেই জানি। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে mohun bagan যেহেতু সেমিফাইনাল খেলবে, গোয়া সেমিফাইনাল খেলবে, তার আগে যেহেতু নকআউটের ম্যাচ রয়েছে সিঙ্গেল লেগের, সেই ম্যাচগুলো কিন্তু ফার্স্ট নকআউট হবে 29শে মার্চ এবং 30শে মার্চ হবে কিন্তু সেকেন্ড নকআউট, কারণ তার আগে কিন্তু জাতীয় দলের ম্যাচ রয়েছে, ভারতের ন্যাশনাল টিমের ফুটবলের ম্যাচ রয়েছে এবং সেখান থেকে বা সেটার পরেই কিন্তু ISL এর এই ম্যাচগুলো হবে এবং সেমিফাইনালটা এপ্রিলের ফার্স্ট উইকের মধ্যেই কভার হবে। দেখো, প্রথম কথা, 3 নম্বর পজিশনে রয়েছে নর্থ ইস্ট, 4 নম্বর বেঙ্গালুরু, 5 নম্বর জামশেদপুর, 6 নম্বর মুম্বাই এবং এখনও একটা করে খেলা বাকি রয়েছে কেরালা এবং হায়দ্রাবাদের। তবে এই খেলাটা এদের খেলায় কোনো এফেক্ট ফেলবে না। এবার এখান থেকে দাঁড়িয়ে 3-5-এর, 4-6-এর নাকি 5-3-এর, 4-6, মানে কিভাবে খেলার শিডিউলটা বা কিভাবে কার বিরুদ্ধে কাকে রাখবে সেটা কিন্তু স্পষ্ট ধারণা পাওয়া যাচ্ছে না। তবে স্পোর্টস স্টার ম্যাগাজিনের তথ্য অনুযায়ী কিন্তু মোটামুটি বেঙ্গালুরু মুম্বাই পড়তে চলেছে, নর্থ ইস্ট জামশেদপুর পড়তে চলেছে, আর না হলে বেঙ্গালুরু জামশেদপুর, নর্থ ইস্ট মুম্বাই। এটাই কিন্তু মূলত হবে 29 এবং 30শে মার্চ। এবং তার পরবর্তীতে mohun bagan এর সঙ্গে খেলবে নকআউটে যারা উইনার হবে, মানে ফার্স্ট নকআউটে যারা উইনার হবে তারা, এবং যারা সেকেন্ড নকআউটে উইনার হবে তারা খেলবে 30 তারিখে এফসি গোয়ার মধ্যে। তো এই হলো কিন্তু টোটাল আপাতত যেটুকু স্বচ্ছ ধারণা পাওয়া গেছে সেটুকু। তোমাদের এই বিষয়ে কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।